দুইটা জিনিস, যদি আপনি তেলাপোকা ভয় পান তাহলে এই বইটা পড়েন না, আর আপনি যদি পেটে খিদা নিয়ে এই বইটা পড়তে চান এই কাজটাও করেন না। এই দুইটা জিনিস যদি আপনার মধ্যে থাকে তাহলে এই বইটা অবশ্যই বর্জন করেন। Roll the intro. তো বইটার নাম হচ্ছে Athantor, তৌফির হাসান উর রাকিব ভাইয়ের Athantor. এই বইটা প্রকাশিত হয়েছে Batighar Banglabazar, মানে আমাদের Banglabazar Batighar থেকে, নট ওই যে পশ Batighar না, এনিওয়েজ। তো এইবারে Batighar যতগুলা বই নিয়ে আসছে তার মধ্যে মোটামুটি হরর ধাঁচের বই এটা ছিল। আরও একটা দুটো বই ছিল, বাট এইটা একটু বেশি হরর, এটার মধ্যে হররের লেভেলটা আমার কাছে আর একটু ডিপ মনে হয়েছে। Batighar সবসময় থ্রিলারের জন্য অত্যন্ত সুপরিচিত, এটা আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নাই। বাট এটার সঙ্গে সঙ্গে হররেরও খুব ভালো একটা লাইন আপ Batighar এর আছে, তার মধ্যে এই বইটা অবশ্যই ইনক্লুডেড। কাহিনীর একটু পটভূমি আমি আপনাদেরকে দেই। দুজন সাংবাদিক ফয়সাল এবং দীপু, তাদেরকে একদম একদম রিমোট একটা জায়গায়, যেখানে ধরেন কোনো বাস টাস চলাচল করে না, যেখানে বাস চলাচল শেষ হয় সেখান থেকে আরও 10 কিলোমিটার মোটরসাইকেলে করে যাইতে হয়, এরকম দুর্গম জায়গায় একটা পোড়ো বাড়িতে, মানে একটা রাজবাড়ি আর কি বলতে পারেন, পুরাতন রাজবাড়িতে এখানে ইনভাইট করা হয়েছে। তো এই রাজবাড়িতে বসবাস করেন দুইজন, একটা দম্পতি আর কি। সো ঋষভ সেন আর তার ওয়াইফ চন্দ্রিমা সেন। এবং এই দুইজনের সঙ্গে আরও দুইজন থাকেন, একজন হচ্ছে কেয়ারটেকার বা দারোয়ান, তার নাম হচ্ছে ভখরা, খুবই উইয়ার্ড একটা নেম, লোকটাও উইয়ার্ড। আর তাদের কুক নিধু, এবং তারে কখনো দেখা যায় না, অত্যন্ত রহস্যময় ক্যারেক্টারটা। পরে পরে বুঝতে পারবেন যে এই ক্যারেক্টারগুলো কী এবং এর ক্যারেক্টারগুলো কী করতেছে এখানে। তো জাস্ট এই 6টা ক্যারেক্টার নিয়ে এই উপন্যাসটা কাহিনী গড়ে উঠছে। তো তাদেরকে ইনভাইট করা হয়েছে, তাদেরকে ইনভাইট করার পরে সাদরে অভ্যর্থনা জানানো হয়, অনেক অনেক আপ্যায়ন টাপ্যায়ন করা হয়। তারপরে জানানো হয় যে তারা দুইজন, মানে এই দম্পতি ঋষভ সেন আর চন্দ্রিমা সেন, তারা অত্যন্ত ট্যালেন্টেড মানুষ, তারা এক ধরনের বিজ্ঞানী, তাদের নামে অনেক প্যাটেন্ট আছে, তারা পিএইচডি টিএইচডি করছে, আমেরিকায় থাকতেন। তো এখন কোনো একটা রহস্যময় কারণে দেশে এসে থাকতেছেন এবং একাকিত্ব দূর করার জন্য তারা এরকম অপরিচিত মানুষদেরকে এরকম ইনভাইট করে নিয়ে আসেন, আইনা তাদেরকে একটা খেলা খেলান, একটা গেমের মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হয়। তো এই গেমে যেটা হয়, এটা একটা প্রতিযোগিতামূলক গেম, এবং এই প্রতিযোগিতামূলক গেমে যেটা হয়, যিনি জিতবেন তাকে 100 কোটি টাকা তারা দিয়ে দেবেন, এটা বলতেছে, এটা তারা দাবি করেন। তো এখান থেকে আর কি কাহিনী সূত্রপাত হয়, বাদ বাকি পড়ে নিয়েন। এবং অ্যাকচুয়ালি ঋষভ সেন এবং চন্দ্রিমা সেনের অবজেক্টিভটা কী, এটা যখন আপনারা জানতে পারবেন, এটা বেশ গ্রুসাম, খুব শকিং না হইলেও গ্রুসাম।
এবং এখন এই বইটার যে লেখনী সেটার ব্যাপারে যদি আমি আসি, বইটার খুব আজব, বইটা একটু অদ্ভুত ধরনের ইন the sense যে বইটার কলেবর খুব বেশি না, it's almost like 135, 136 pages. তো এরকম কলেবরে, মানে মোটামুটি ছোটো কলেবরেরই বলতে পারেন, তো এরকম ছোটো কলেবরের যখন কোনো উপন্যাস বা উপন্যাসিকা আপনারা যখন পড়েন তখন মনে হয় যে একটা জায়গায় একটু খচখচ করে যে আরেকটু এই জায়গাটা ইলাবোরেট করলে মনে হয় ভালো হতো, এই জায়গাটায় মনে হয় কাহিনী একটু বেশি দ্রুত দৌড়াচ্ছে। বাট ট্রাস্ট মি ভাই, এই বইটার একটা জায়গাও এরকম কোনো কিছু আমি পাই নাই। বইটার একটা জায়গা আপনার মনে হবে না যে লেখক খুব দ্রুত মানে অকারণে খুব দ্রুত কাহিনী টানতেছেন just for the sake of it, অথবা কোনো একটা জায়গা আপনার মনে হবে যে এই জায়গাটা আরেকটু ইলাবোরেট করলে ভালো হতো। এই স্বল্প পরিসরের মধ্যে এত সুন্দরভাবে এবং এত ঘন বর্ণনার এত ঘনত্ব সহকারে উনি কাহিনীটাকে টেনে নিয়ে গেছেন উইথ আ ফ্যান্টাস্টিক এন্ডিং। মানে এন্ডিংটা আপনাকে একটা তৃপ্তির ঢেকুর তুলতে সাহায্য করবে ইন আ সেন্স যে এটা কসমিক হরর এন্ডিং, একদম typical cosmic horror ending. Cosmic হররের যেটা, কসমিক হরর সবার জন্য না, কসমিক হরর যারা রেগুলারলি পড়েন বা কসমিক হররের এলিমেন্টসগুলো বা কসমিক হরর লেখার যে স্টাইলটা, এটা রাইটিং স্টাইলটা, এটা সম্পর্কে যারা জানেন তাদের কাছে এটা অবশ্যই উপভোগ্য লাগবে। কারণ কসমিক হরর এন্ডিংটা কীরকম হয় যে এটা কসমিক হরর আপনাকে এমন একটা সিচুয়েশন আইনা দাঁড় করাবে যেখানে আপনার এবং মানবজাতির অস্তিত্বকে আপনার অলমোস্ট নন এক্সিস্টেন্ট, অলমোস্ট ক্ষুদ্রাতি ক্ষুদ্র, পিঁপড়ার চেয়েও ক্ষুদ্র বলে মনে হবে। ওই সিচুয়েশন থেকে আপনারা ফেরার কোনো আশা প্রত্যাশা রাখতে পারবেন না এবং তার সাথে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার মতো কোনো একটা কাহিনী ইনভলভ থাকবে, মানে পৃথিবীর আসন্ন ইম্পেন্ডিং ডুম বা আসন্ন যে বিপর্যয় সেটার কোনো একটা আভাস অবশ্যই থাকবে। তো সেই প্যারামিটার দিয়ে যদি আমি জাজ করি তাহলে এই বইটা আমার পড়া অন্যতম সেরা কসমিক হরর এন্ডিং আছে এটার মধ্যে। এবং ক্যারেক্টারগুলো খুব বেশি ফ্লেশড আউট না, ক্যারেক্টারগুলোর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে খুব বেশি কিছু জানানো হয়নি এবং এইটা বরং রহস্যটাকে প্রিজার্ভ করতে সাহায্য করে। বাট ওই যেটা বললাম যে বইটার সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে বইটা আপনি চাইলে এক নিঃশ্বাসে পড়ে একটানে শেষ করে ফেলতে পারেন, অথবা আবার চাইলে প্রতিটা সেন্টেন্সকে হৃদয়ঙ্গম কইরা বা ভিজুয়ালাইজ করার চেষ্টা কইরা খুব রসায় রসায় সময় নেওয়া পড়তে পারেন, দুইটাই সম্ভব। কারণ প্রতিটা লাইনে বর্ণনার এতখানি ঘনত্ব এবং এত এত কিছু আছে যে ওইটা ভিজুয়ালাইজ করতে আপনার বেশ খানিকটা সময় লাগবে যদি আপনি সেটা করতে চান আর কি। আর দুইটা জিনিস বলছিলাম এখানে, দুইটা এলিমেন্টের কথা বলছিলাম। তেলাপোকার ব্যাপারে এমন একটা বর্ণনা এখানে আছে, এমন একটা না দুই তিনটা বর্ণনা আছে, এটা আপনার মানে গা রিরি করে উঠবে। আর এত এত খাবারের বর্ণনা এখানে জায়গায় জায়গায় আছে, এখানে এমন অনেক ডিশের নাম আছে, এমন এমন খাবারের নাম আছে যেগুলো আমি জীবনে শুনিও নাই। আর ডেফিনেটলি এইসব খাবারের এমন বর্ণনা এটার মধ্যে দেওয়া আছে যে আপনি যদি মানে ক্ষুধা পেটে এটা মোটামুটি ধরেন বেশ কিছুক্ষণ ধরে খান নাই, এমন অবস্থায় যদি এটা পড়তে বসেন আপনার পেটে ক্ষুধা চাড়া দিয়ে উঠতে বাধ্য। তো মোটামুটি I would say যে সব মিলায় জাস্ট 135, 136 পেজেসের মধ্যে এত কিছু, a lot of things happening. বইটা মাত্র 240 টাকা, মানে মুদ্রিত মূল্য লেখা আছে, তো মেবি Batighar এর ছাড়টার হিসাব করে মেবি এটা আপনারা 150 টাকার আশেপাশে পেয়ে যাবেন। সো মানে কি বলবো, এই বাজেটে এর চেয়ে ভালো ডিল আমার মনে হয় না হইতে পারে। বইটার যেটা হচ্ছে যে বইটার একটা জিনিস হচ্ছে যে বইটার মধ্যে কোনো বানান ভুল টুল খুব বেশি একটা আমার চোখে পড়ে নাই বললেই চলে, একদম মানে একদম অলমোস্ট নাই বললেই চলে, অলমোস্ট নন এক্সিস্টেন্ট। তো খুব ভালো সম্পাদনার মধ্যে দিয়ে গেছে। আর তৌফির হাসান ও রাকিব ভাই নিজেই সম্পাদনা করেন, তো আমার মনে হয় যে এই কারণে এটার কোয়ালিটিটা এত ভালো হয়েছে। যেটা আমার আর স্ট্যান্ডার্ড বিল্ড, স্ট্যান্ডার্ড ওই যে বক্সি ডিজাইন, স্ট্যান্ডার্ড বোর্ড, পেজের কোয়ালিটি ও Batighar ইউজুয়ালি যেটা দেয় ওইটাই, nothing out of the ordinary. যেটা আমার পছন্দ হয় নাই সেটা হইতেছে প্রচ্ছদটা। প্রচ্ছদটা দেখতে অ্যাস্থেটিক মনে হইলেও যখন আপনি কাহিনীটা পড়ে ফেলবেন তখন আপনি বুঝবেন যে কাহিনীটা অ্যাকচুয়ালি যতখানি ডার্ক, সেই ডার্কনেসের তেমন কিছু প্রচ্ছদটার মানে এটার প্রতিফলনটা আসে না। আর পিছনে যেটা দেওয়া আছে যে একটা ছেলে একটা মেয়ে দোলনায় দোল খাচ্ছে, এরকম কিছু অ্যাকচুয়ালি কাহিনীর মধ্যে নাই। এটা মানে it doesn't, মানে এই পিছনের এই মোটিভটা it doesn't fit into the story. R motorcycle আরও একটুকু এটা জাস্ট শুরুর সময় একটু এই ধরনের কিছু আছে, বাট বইটার মানে প্রচ্ছদ আরও অনেক ডার্ক, আরও অনেক সিনিস্টার বা আরও অনেক ডাইনামিক হইতে পারতো বলে আমার মনে হয়, আরও সম্ভব হইতো। আর নামলিপি টামলিপি ঠিকই আছে। তো I would say যে এটার মানে এই সাদামাটা লুকে যায় না, বইটা ভিতরে যথেষ্ট পরিমাণ ডার্ক, আর মানে শেষের দিকে ব্লাড অ্যান্ড গোর বেশ ভালো পরিমাণে। তো এটা সবার জন্য না। সবচেয়ে বড় কথা, কসমিক হরর নিয়ে বাংলাদেশে মানে এটা হররের সেই সাবজনরা যেটা নিয়ে বাংলাদেশের চর্চা সবচেয়ে কম হয়। তো যারাই কসমিক হরর নিয়ে লেখালেখি করেন তাদের প্রতি আমার অগাধ শ্রদ্ধা। এবং বাংলাদেশে মৌলিক কসমিক হরর বই আসেই হাতে গোনা কয়েকটা, ওটা আমি চেষ্টা করবো আপনাদেরকে ডিফারেন্ট আরেকটা ভিডিওতে জানানোর জন্য যে কোন কোন মৌলিক কসমিক হরর বইগুলো আপনার পড়া উচিত। ওই লিস্টে এই বইটা অবশ্যই অ্যাড হয়ে যাবে, যদিও এটা একদম স্ট্রিক্টলি বা ডিরেক্টলি লাভক্রাফটিয়ান লোর ইউজ করা হয় নাই, বাট কসমিক হররের অন্য সব এলিমেন্টগুলো এটার মধ্যে উপস্থিত আছে। তো কসমিক হরর লাভার হিসেবে এটা আমার কাছে খুব ভালো লাগছে। এটা শুধুমাত্র হরর সমজদার, কসমিক হররের সমজদারদের জন্য এই বইটা, বাট আপনারা যদি ক্যাজুয়াল রিডার হন তাইলে এই বইটা ধরেন না, এটা সমজদারদের জন্য। আপনি যদি বলেন যে আমার বাজেট সীমিত এবং আমি একটা দারুণ একটা বই পড়তে চাই যেটা আমার কাছে পড়া মনে হবে যে না আমার পয়সা উসুল, তাহলে ডেফিনেটলি এটা একটা পয়সা উসুল বই এবং এটা আপনার পরিচিত এবং আপনার বিশ্বস্ত সমস্ত অনলাইন বুকশপগুলোতেই পেয়ে যাবেন। তৌফির হাসান উর রাকিব ভাইয়ের আগে আমি আধিব্যাধি আর প্যারাগন এই দুইটা বই পড়ছিলাম। ওই দুইটা বই অত্যন্ত জনসমাদৃত এবং খুব হাইলি অ্যাক্লেইমড, অনেকেই ওই বই দুইটা খুব পছন্দ করছেন। এইটুকু আমি দাবি সহকারে বলতে পারি, বা আমার কাছে যেটা মনে হয়েছে, ওই দুইটা বইয়ের চেয়ে এই বইটা আরও অনেক বেটার। তো আপনার যদি আধিব্যাধি এবং প্যারাগন ভালো লেগে থাকে, এটা আপনার ডেফিনেটলি ভালো লাগবে। আধিব্যাধি এবং প্যারাগনের থেকে ছোট্ট একটু রেফারেন্স এই বইটার মধ্যে আছে, এটা জাস্ট কানেক্ট করার জন্য। আপনি যদি ওইটা আগে না পড়াও থাকে তারপর কোনো সমস্যা নেই, এই বইটাকে আপনি স্ট্যান্ড অ্যালোন হিসাবেই পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না। তো দারুণ একটা বই পড়ে ফেললাম, এইটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল আজকে। So thank you very much. This has been Lincoln Hasan and I'll catch you in another video অন্য কোনো দিনে। Till then, take care and stay safe. Cheers.